এবার ইসরায়েলের পিঠে ছুরি বসালো বন্ধুরাষ্ট্র আমেরিকা। আমেরিকার এক গুপ্তচর ইরানের উপর ইসরায়েলের হামলার নীল নকশা ফাঁস করে দিয়েছে। এই খবর প্রকাশ্য আসতেই দুনিয়া জুড়ে পড়ে গিয়েছে শোরগোল। অন্ধের মতো আমেরিকাকে বিশ্বাস করে নিজের পায়ে কুড়োল মেরেছে ইসরায়েল। ইতিমধ্যেই উঠে গিয়েছে সেই প্রশ্ন। গত বছরের অক্টোবরের মাঝামাঝি টেলিগ্রাম সামাজিক যোগাযোগ মাধ্যমে আমেরিকার গুপ্তচর সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএর একগুচ্ছ গোপন নথি ফাঁস হয়। সেখানে ছিল ইরানের সম্ভাব্য ইসরায়েলি আক্রমণের যাবতীয় রণকৌশল। সিআইএর গুপ্ত নথি ফাঁস হতেই বিষয়টি নিয়ে তদন্তে নামে ওয়াশিংটন। এই ঘটনায় গত বছরের নভেম্বরে কম্বোডিয়ার গ্রেপ্তার হন আসিফ উইলিয়াম রহমান। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা, বিশ্বাসঘাতকতা এবং জাতীয় নিরাপত্তার তথ্য ফাঁসের অভিযোগে আনে সিআইএ। শুধু তাই নয়, ইরানের সঙ্গেও ওই ব্যক্তির যোগাযোগ ছিল বলে জানিয়েছে ওয়াশিংটন। নিউ ইয়র্ক টাইমের প্রতিবেদন অনুযায়ী 2016 সাল থেকে সিআইএতে কর্মরত রয়েছে 34 বয়সী আসিফ। পশ্চিম এশিয়ায় যুদ্ধ শুরু হওয়ার পর তাকে সেখানকার গুপ্ত তথ্য জোগাড় করার দায়িত্ব দিয়েছিলেন ওয়াশিংটন। এই তথ্যই তিনি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের পরম শত্রু ইরানের হাতে তুলে দেন বলে অভিযোগ। সিআইএর সূত্রে খবর, রহমান যে তথ্য পাচার করছে তা কেবলমাত্র আমেরিকা ছাড়া সেই তালিকায় রয়েছে অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড এবং ব্রিটেন। গোয়েন্দাদের দাবি, মূলত ন্যাশনাল জিওস্পেশিয়াল ইন্টেলিজেন্স এজেন্সি NGA দ্বারা সংগৃহীত তথ্য পাচার এবং ফাঁস করেছে রহমান। ইরানে প্রজ্ঞাতের জন্য যুদ্ধবিমান নিয়ে লাগাতার মহড়া চালায় ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ। সেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ সম্বলিত রিপোর্ট সিআইকে পাঠিয়েছে ওই সংস্থা। ফাঁস হওয়ার নথিগুলো গত বছরের 15 ও 16 অক্টোবরের। ইরানের প্রতি সহানুভূতিশীল টেলিগ্রাম চ্যানেলগুলিতে সেগুলো ছড়িয়ে দেওয়া হয়। নথিতে আমেরিকার গুপ্তচর উপগ্রহে পাঠানো ছবি ও তার ব্যাখ্যা রয়েছে। শিয়া মুকুলটির উপর হামলা চালাতে কিভাবে আইডিএফ প্রস্তুতি নিচ্ছে, কোন কোন হাতিয়ার ব্যবহার হতে পারে সেই সংক্রান্ত তথ্য ছিল সেখানে। ফাঁস হওয়া দুটি নথির মধ্যে একটি শিরোনাম ছিল। ওই নথিতে ছিল আইডিএফ এর বিমান বাহিনী কসরতের একাধিক ছবি। মাঝ আকাশে যুদ্ধবিমানের জ্বালানি বাড়ানোর অনুশীলনে জোর দেয় ইহুদি ফৌজ। মহড়ায় ব্যবহার হয়েছিল 4 থেকে 5 ধরনের ক্ষেপণাস্ত্র ও বোমা। পাশাপাশি অনুসন্ধান ও উদ্ধার কাজের অনুশীলনেও জোর দিয়েছে ইহুদি ফৌজ। শিয়া মুলুকে আক্রমণ শানালে প্রজ্ঞাত আসার আশঙ্কা রয়েছে, সেই কথা মাথায় রেখে আগাম প্রস্তুতি নেয় ইসরায়েল। আইডিএফ এর আশঙ্কা ছিল ফের ক্ষেপণাস্ত্র হামলা চালাবে শিয়া সেনা। প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসাবে বায়ু প্রতিরোধী ব্যবস্থা তৈরি করে রাখে ইহুদি সেনা। দ্বিতীয় নথি উল্লেখ করা হয়েছিল কৌশলগত এলাকায় আইডিএফ হাতিয়ার ও গোলাবারুদ সরিয়ে নিয়ে গিয়েছে। ফাঁস হওয়া রিপোর্ট ইহুদি ফৌজের অনুশীলনে উল্লেখ থাকলেও কোনো উপগ্রহ চিত্র ছিল না। শুধু বলা হয়েছিল উপগ্রহ চিত্রটি আমেরিকার গোয়েন্দারা ভালো করে পর্যালোচনা করেছে। তবে ইরানের উপর কত বড় আকারে আক্রমণ ইসরায়েলে শানাবে সেই ব্যাপারে তারা নিশ্চিত নন। সিআইএর গুপ্তচর থেকে ইসরায়েলি হামলার পরিকল্পনার বিষয়টি কানে যেতেই সময় নষ্ট করেনি তেহরান। সঙ্গে সঙ্গে গোটা দুনিয়ার সামনে বিষয়টি নিয়ে আসে ইরানি প্রশাসন। পাশাপাশি এই ইস্যুতে সরাসরি হুমকি দেয় তারা। ইসরায়েল আক্রমণ শানালে পরিণাম ভুগতে হবে বলে অপারেশন তেহরান থেকে সরে আসেন ইহুদি সেনা। গত বছরের ১ অক্টোবর ইসরায়েলের উপর বড় আকারে আক্রমণ শানায় ইরানের Islamic Revolution Guard Corps IRGC। অন্তত ২০০ ক্ষেপণাস্ত্র দিয়ে চলে লাগাতার হামলা। সেগুলির সবকটিকে মাঝ আকাশে ধ্বংস করতে পারেনি ইহুদির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এই হামলার পরেই ইরানকে হুঁশিয়ারি দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। স্পষ্ট ভাষায় তিনি জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র হামলার ফল ভুগতে হবে ইরানকে। ওই সময় শিয়া মুলুকটিকে সতর্ক করেছিলেন আমেরিকাও। এরপরেই তেহরানকে পুরোপুরি ধুলোয় মিশিয়ে দিতে যাবতীয় প্রস্তুতি সেরে ফেলে আইডিএফ। অক্টোবরের মাঝামাঝি বা শেষ দিকে পারস্য উপসাগরের তীরে আক্রমণের পরিকল্পনা করেছিল ইহুদি ফৌজ, কিন্তু হামলার নীলনকশা ফাঁস হওয়ায় বাধ্য হয়ে আগের অবস্থান থেকে সরে আসেন নেতানিয়াহু। এরকম আরও নিয়মিত সামরিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি একটা লাইক দিয়ে যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।